আপনি তো বরবাদ দেখেছেন, কার টানে চলে আসছেন? শাকিব খানের টানে কি চলে আসলেন?
No, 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 no.
বরবাদ কেমন লেগেছে?
Shakib খানকে আমার বেশি পছন্দ না।
আপনার দুজন একসাথেই দেন, দুজনে ভালো লাগে।
তোমার কি পছন্দ?
আপু,
শাকিব খানের কি ভালো লাগে, বাট আমাদের বাংলাদেশের নায়ক তো সুপারহিট, দেন তার মুভি তো ভালো লাগারই কথা। অ্যান্ড যেটা মানে নায়কের যে নায়িকার প্রতি ভালোবাসা, ওইটা আমার আরো বেশি ভালো লাগছে। এরকম মাফি আমাদেরও দরকার।
অনেকেই বলছে যে বরবাদ দেখার পরে কিন্তু বলছে যে আমি আর প্রেম করব না। অনেকে বলছে যে বরবাদ দেখার পরে বলছে আমি আর প্রেম করব না। কেন এই কথাটা, মুভি দেখার পরে এই কথাটা কেন বলছে?
এটা আমি জানি না, কিন্তু আমার ভালো লেগেছে। মানে মুভিটা
আচ্ছা, কার অভিনয় কেমন ছিল দুই আপনার কাছ থেকে জানা যায়।
শাকিব খানের যে অ্যাক্টিং, অ্যাকশন, মানে নায়িকার প্রতি যে ভালোবাসা, ওইটা মানে বেশি ভালো লাগছে।
নায়িকার অভিনয় কেমন ছিল?
নায়িকার অভিনয় খুব ভালো লাগছে, খারাপ না, ভালোই।
আপু, আপনার কাছ থেকে তো জানা যায়।
অবশ্যই ভালো লেগেছে।
আচ্ছা আপু, আপনার কাছ থেকে জানা যায় কার অভিনয় কেমন ছিল? এই জায়গায় কলকাতার নায়িকার অভিনয় কেমন ছিল? শাকিব খানকে দর্শক কত?
যিশুকে সব থেকে বেশি ভালো লাগছে।
যিশুকে বেশি ভালো লাগছে। আর যে একটা লোক ছিল, ওই লোকটা আমার ভালো লাগছে,
বাট এতদিন তো যিশুকে নায়কের অভিনয় দেখছি না, বাট এখন ভিলেনে ওকে সব থেকে বেশি মানাইছে।
নিতুকে যখন শাকিব খান গুলি করছিল তখন কেমন লেগেছে? পরে তো নিতু স্বীকার করলো যে আমিও তোমাকে ভালোবাসি, তখন মানে কেমন, মানে অনুভূতিটা কি ছিল?
ভালো লাগছে, অনুভূতি ভালো ছিল।
তখন নিতুকে বাঁচানো দরকার।
এরকম হ্যাঁ, মানে তখন নিতু
এই জিল্লু হেলিকপ্টার
যদি বাঁচতো তাহলে শাকিব খানের আর ফাঁসি হলো না নে। ওই দিক দিয়ে তাদের বিয়ে হতো, আর সংসার হতো, আর অনেক কিছু হতো।
আচ্ছা, আপনারা কি বরবাদ টু চান?
হ্যাঁ, অবশ্যই বরবাদ 2 চাই।
আচ্ছা, বেশ কিছু সিনেমা ঈদে মুক্তি পেয়েছে। বরবাদের পরে আফরান নিশোর দাগি, জঙ্গলি, বেশ কিছু সিনেমা মুক্তি পেয়েছে। কোন সিনেমাটা বরবাদের পরে দেখা হবে? আপনার কাছ থেকে জানা যায়।
আমার কাছে বেশিরভাগ আমি জঙ্গলি মুভিও দেখেছি। জঙ্গলি মুভিটা লাস্টের সিনটা খুব কষ্টের, খারাপ লাগছে, ওইটাই ভাল লাগছে।
কান্না করছিলেন?
না, খুবই চমৎকার সিনেমা। আমরা গত ঈদে দেখেছিলাম হচ্ছে তুফান ছবি, তো এবার দেখলাম বরবাদ। তো তুফানের চেয়ে অনেক অংশে এটাকে আমার মানে আরো ভালো মনে হয়েছে।
আপনার কাছে তো প্রশ্ন করেছে কার অভিনয় কেমন ছিল?
কার অভিনয় কেমন ছিল? আমরা তো বেসিক্যালি আসছি শাকিব খানের অভিনয় দেখার জন্য। তো উনি মানে ওনাকে গত ঈদে দেখলাম তুফান, এ দেখলাম বরবাদ। তো ওনার অভিনয় দিনকে দিন যত দেখছি মানে ওনার এতটা ইমপ্রুভ, শাকিব খানের অভিনয় দেখার জন্য বেসিক্যালি আসছে।
অনলাইনে একটা ডায়লগ ঘুরছে, সেই ডায়লগটা কি?
ও, ওই জিল্লু মালদে। হ্যাঁ।
আচ্ছা, কবে শাকিব খানের তুফান ছবি কি দেখেছিলেন?
হ্যাঁ, দেখেছিলাম, গত ঈদে দেখেছিলাম, হ্যাঁ।
তুফানের থেকে কি মনে হয় যে বরবাদ বেস্ট?
তুফান আর বরবাদ, আমি তুফানের চেয়ে বরবাদকে আসলে একটা আগায় রাখবো আর কি, বেস্ট মনে হচ্ছে আমার কাছে।
কোথা থেকে আসছেন বরবাদ দেখার জন্য?
আমি আসছি হচ্ছে উত্তরা থেকে। হুম।
আপু কই? আপু, বরবাদ কেমন লেগেছে? তুই যে আপনার কাছ থেকে একটু জানা।
বরবাদ মুভি খুব ভালো লেগে।